আজকে জিলের চেঞ্জ হওয়ার গল্প বল্ব। জিল পুরোপুরি সুস্থ হয়ে গ্রামে পুরোদমে কাজ করছিল। জিলের বদলে যাওয়া আর লুকানো যাচ্ছিল না। সে সবাইকে সাহায্য করতে শুরু করল। ছোট সমস্যা সমাধান, পথ হারানো বাচ্চাদের সাহায্য, বয়স্কদের ভারী জিনিস বহন, এমনকি অদ্ভুত শক্তি দিয়ে ছোটখাটো আঘাতও সারিয়ে দেয়। মানুষ বলতে লাগল, “এ কি সেই আগের জিল?” ধীরে ধীরে গ্রামে সবখানে ছড়িয়ে পড়ল তার গল্প। অলৌকিক ছোঁয়া পাওয়া এক ছেলে, যে কখনো কিছু চাইত না। কিন্তু তার খ্যাতির সঙ্গে সঙ্গে অন্ধকারও বাড়তে লাগল। কিছু বন্ধু ও আত্মীয় লোভী হয়ে উঠল। তারা তাকে দিয়ে ভুল কাজ করাতে শুরু করল। প্রতিটি খারাপ কাজের সঙ্গে জিল দুর্বল হতে থাকল। তার হাত কাঁপে, মাথা ধরে, চিপের শক্তি কমতে থাকে। এলিয়েনদের উপহার যেন নিভে যাচ্ছিল, কারণ জিল তার দেওয়া উদ্দেশ্য থেকে দূরে সরে যাচ্ছিল। তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করুন আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।